হ্যালো গাইস, তো আমরা এখন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি ভিডিও বানাতে। ভিডিও জঙ্গল তোমাদেরকে আমি পিছন পাশে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো পিছন পাশের লোক, রাস্তাটা দেখো কি ঘন জঙ্গল। জঙ্গল হে আধি রাত হে লগি। হে গাইস, তো এই যে পাহাড়ের সামনে আমরা এসে পড়লাম, দেখতে পাচ্ছ তোমরা পাহাড়। আমি এখানে উঠছি আগে, আমি আমরা যাবো। হে গাইস, এতগুলো খড়ি যদি পাইতাম বাড়িতে নিয়ে যাইতাম, দরজা টরজা বানাইতাম, জানলা বানাইতাম, কাঠ বানাইতাম। বানাবো তো, চলো বানাবো। এই পুলের মতো বানাবো, মুখের ভাত বানাবো, চলো বানাই, বানাইতে বানাইতে যাই। এই ভালো না রে ভালো না, ভালোবাসা
আমি কেমন করে ফেলে আসা দিন মনে ফেলে রাতে বুকে নিকোটিন চুমা কাচের মতো হৃদয় করে হাহাকার।
আমরা ভিডিও শুট করতে আসছিলাম, তো আমাদের খিদা লেগে পড়ছে, তো আমরা হোটেল থেকে পুরি তরকারি নিয়ে আসছি, এখন আমরা খাবো।
খাবো।
পাখি খিদা লাগছে?
মুখগুলো সবার চমটা লাগছে।
আমি খাবো, এরা তাকায় থাকবে।
খিদা
আমি খাবো, এরা তাকায় থাকবে।
খিদা লাগছে?
হ্যাঁ অনেক।
তাই নাকি?
ভিডিও বানাতে বানাতে হাঁপসে গিয়েছি বস।
খিদে তো লাগবে,
খিদা তো লাগবেই।
খিদা
আমারে দেখো, রাজুদার পকেট পরোটা, একটা পরোটা, কাঁচা পেঁয়াজ নাই, লঙ্কা নাই, ডিম নাই, সবকিছু দাম বাইরে গেছে। বিশ টাকা থেকে তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা হয়ে গেল। রাজুদা এখন ভাইরাল, আমিও রাজু। রাজুদার পকেট পরোটা, চিয়ার্স।
রাজু না কাজু বা কাজু, রাজু না এটা কাজু হয়।
খাও খাও খাও।
সেই টেস্ট, এত টেস্ট কেন? জঙ্গল বাড়িতে খাইতে সেই টেস্ট।
আরে না, অত স্বাদ কে?
গন্ধ সঙ্গে সঙ্গে খাইতেছে গাছ, গন্ধ বুঝে নেন কিসের গন্ধ?
এত স্বাদ কে রে? কারণ খিদাতে যা পাবো তাই স্বাদ লাগে।
একটু এক্সট্রা গন্ধ পাইতেছি বাইরের।
না তো লাগে গন্ধ কিছু না।